দুই পাঁচ দু হাজার পঁচিশ প্রাত মুরলি। ওম শান্তি। বাপ দাদা মধুবন। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, একান্তে বসে নিজের সাথে কথা বলো। আমি অবিনাশী আত্মা, বাবার কাছ থেকে শুনি, এই প্র্যাকটিস করো। আজকের প্রশ্ন, যে বাচ্চারা স্মরণে অমনোযোগী তাদের মুখ থেকে কোন শব্দ বেরিয়ে আসে? উত্তর হলো, তারা বলে, আমরা তো শিব বাবারই সন্তান, স্মরণেই রয়েছি। কিন্তু বাবা বলেন, এসব হলো কাঠ গল্প, অমনোযোগী। এর জন্য পুরুষার্থ করতে হবে। ভোরবেলা উঠে নিজেকে আত্মা মনে করে বসতে হবে, বার্তালাপ করতে হবে। আত্মাই কথা বলে। এখন তোমরা দেহি অভিমানী হচ্ছ। দেহি অভিমানী বাচ্চারাই স্মরণের চার্ট রাখবে। তারা শুধুমাত্র জ্ঞানের লম্বা চওড়া গল্প কথা বলবে না। তো গীত হচ্ছে, হৃদয়ের আয়নায় নিজের চেহারা দেখো। ধারণার জন্য মুখ্য সার। এক, জ্ঞান শোনানোর সাথে সাথে যোগেও থাকতে হবে। সুন্দর ম্যানার্স ধারণ করতে হবে। অতীব মিষ্টি হতে হবে। মুখ দিয়ে কখনো খারাপ শব্দ প্রয়োগ করা উচিত নয়। দুই, অন্তর্মুখী হয়ে একান্তে বসে নিজের সাথে কথা বলতে হবে। পবিত্র হওয়ার যুক্তি বের করতে হবে। অমৃতবেলায় উঠে বাবাকে ভালোবাসার সাথে স্মরণ করতে হবে। বরদান, ওয়্যারলেস সেটের দ্বারা বিনাশকালে অন্তিম ডাইরেকশনকে ক্যাচ করতে পারা নির্বিকারী ভব। বিনাশের সময় অন্তিম ডাইরেকশনকে ক্যাচ করার জন্য নির্বিকারী বুদ্ধি চাই। যেরকম দুনিয়ার মানুষ ওয়্যারলেসে সেটের দ্বারা একে অপরের কাছে কথাবার্তা পৌঁছে দেয়। এখানেও হলো ভাইসলেসের বা নির্বিকারীর ওয়্যারলেস। এই ওয়্যারলেসের দ্বারা আমাদের আওয়াজ আসবে যে এই সেফ স্থানে পৌঁছে যাও। যে বাচ্চারা বাবার স্মরণে নির্বিকারী থাকবে, যাদের মধ্যে অশরীরীয় হওয়ার অভ্যাস থাকবে, তাদের বিনাশের সময় বিনাশ হবে না, তারা স্বেচ্ছায় শরীর ত্যাগ করবে। স্লোগান: যোগকে পাশে সরিয়ে রেখে কর্মে বিজি হয়ে যাওয়া, এ হলো অলসতা। ওম শান্তি।